নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz-এর পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আজকে এই দশে দশের আজকে দ্বিতীয় পর্ব, আর আজকে আমাদের সাথে রয়েছে একজন নতুন গেস্টও তৃষা ঘোষাল, আর তার সঙ্গে রয়েছে স্নেহাশিস মুখার্জি। এবার অবশ্যই আপনাকে যেমন কথা দিয়েছি শুধু ক্রিকেট ফুটবলই নয়, তার সাথে অলিম্পিক স্পোর্টসেরও খবর নিয়ে আজকে আমরা হাজির। বাট তার আগে আমি একটু হলেও চমকে যাচ্ছি, সেটা হচ্ছে তৃষাদি, আইপিএল এর মরশুম, বাট তুমি অস্ট্রেলিয়ার জার্সি পরে কি করছো?
প্রথমত তো ওয়ার্ল্ড কাপটা হয়তো এদিকেই আসছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে আইপিএলেও তো এখন অস্ট্রেলিয়ায়, ইংল্যান্ড তো বাড়ি চলে গেছে। ধর।
একদমই ঠিক, একদমই ঠিক, একদম। আর ধন্যবাদ মনে করাবার জন্য যে হ্যাঁ, সমস্ত আইপিএল দলে যেসব ইংল্যান্ডের প্লেয়াররা ছিল তারা কিন্তু দেশে ফিরে যাচ্ছেন। পাকিস্তানের সাথে তারা কিন্তু প্রস্তুতি সিরিজ খেলবেন টি20 ওয়ার্ল্ড কাপের আগে। তো এটা নিয়েই তোমার কাছে আসবো, এটাই আমাদের প্রথম আলোচনা হবে। সেটা হচ্ছে যে এই যে ইংল্যান্ডের প্লেয়াররা যে দেশে ফিরে গেছে, এটার জন্য কোন দলের উপর সব থেকে বেশি প্রভাব পড়তে পারে?
আরসিবি আবার কে? কারণ আরসিবিরই তো কোয়ালিফিকেশন এখন একদম কাঠগড়ায় দাঁড়িয়ে আছে আরসিবি, ঠিক আছে? সেখানে will Jacks আগের দিন যে পার্টনারশিপটা করলো রজত পাটিদারের সাথে, উইল জ্যাক্সও কিন্তু আমি বলবো না যে মানে ধারাবাহিকতা, মানে ধারাবাহিকভাবে ভালো খেলেছে এরকম না, কিন্তু যখনই দেখা গেছে যে will Jacks প্রথম 10 বল কাটিয়ে নিয়েও ক্রিজে রয়েছে, সেই ইনিংসটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট ইনিংস খেলে ফেলেছে। এবং চেন্নাইয়ের এগেনস্টে প্রবলেমটা হচ্ছে রাহুল, যে শুধু জিতলে হবে না, এখন তোমাকে ভালো এনআরআর এ জিততে হবে যাতে তুমি চেন্নাইকে টপকাতে পারো। অবভিয়াসলি তা সত্ত্বেও লখনৌকে হারতে হবে, অনেক কিছু আছে, কিন্তু মোট কথা হচ্ছে নিজেদেরকে সবচেয়ে বেশি চান্স দেওয়ার জন্য। কারণ আরসিবিতে শুধু will Jacks গেছে তা না, রিস টপলিও চলে গেছে। সুতরাং তোমাকে লকি ফার্গুসনকে খেলাতে হবেই এবং কোথাও না কোথাও তোমাকে ম্যাক্সওয়েলকেও খেলাতে হবে। এবার ম্যাক্সওয়েলের ক্ষেত্রে তো ম্যাক্সওয়েল রানই করছে না, মানে will Jacks 3টে ইনিংস অন্তত করেছে, ম্যাক্সওয়েল তো ভুলেই গেছে কিভাবে ব্যাট করতে হয়।
একদমই তাই।
এক যদি এখন বউয়ের সাথে বোধহয় ঘুরছেন, তারপরে যদি রিফ্রেশড হয়ে এসে একটু রান টান করেন, এই আর কি।
না, ম্যাক্সওয়েলের উপর আমার ভরসা রয়েছে, কারণ আমার এখনো মনে আছে ওয়ার্ল্ড কাপের সেই ইনিংসটা, হয়তো ম্যাক্সওয়েল হয়তো জ্বলে উঠতে পারে, বাট স্নেহাশিস, কেকেআর উপর প্রভাব পড়বে না? তাদের অতি ইম্পর্টেন্ট যে ওপেনার ফিল সল্ট, তিনিও ফিরে যাচ্ছেন। তো এখনো পর্যন্ত রহমানুল্লাহ গুরবাজ কিন্তু এখনো টেস্টেড নয়, তো প্লে অফে কতটা প্রভাব পড়তে পারে কেকেআর এর উপর?
হ্যাঁ, অবশ্যই ফিল সল্টের না থাকা তো একটা বড় ধাক্কাই বলা যেতে পারে, স্পেশালি যেভাবে গেছে এখন অব্দি সিজন কেকেআর এর সম্পূর্ণ দুটো ওপেনারই তফাৎ গড়ে দিয়েছে কেকেআর এর জন্য, একটা হচ্ছে সুনীল নারায়ণ, একটা হচ্ছে ফিল সল্ট। তো সেদিক দিয়ে ফিল সল্টের না থাকাটা একটা অবশ্যই বড় ধাক্কা, কিন্তু কেকেআর এর জন্য I think সব থেকে ইজি সলিউশন হচ্ছে একটা, সেটা হচ্ছে গুরবাজকে খেলানো। মানে তোমার উইকেট কিপার হয়ে যাবে, তোমার ফরেনার একজন অ্যাড হয়ে গেল, প্লাস তোমার ওপেনার। কারণ তুমি যদি দেখো বাকি যে অপশন অ্যাভেলেবেল আছে, যদি ওপেনার থাকে তো সে উইকেট কিপার না, যদি উইকেট কিপার থাকে তো সে ওপেনিং করতে পারবে না। তো I think সেদিক দিয়ে গুরবাজই একমাত্র সলিউশন যে ইজিলি ফিট ইন করবে। অ্যান্ড I think Gurbaz আগের বারও খেলেছিল কেকেআর হয়ে ধারাবাহিকভাবে, তো খুব একটা অসুবিধা হবে না তাড়াতাড়ি টিমের সাথে জেল হতে। বাট হ্যাঁ, যে মোমেন্টামের মধ্যে দিয়ে যাচ্ছিল তাতে ফিল সল্টের থাকাটা খুবই দরকার ছিল কেকেআর, বাট যখন ইন্টারন্যাশনাল ডিউটি আছে তোমার তো কিছু করার নেই, তুমি তাকে আটকাতে পারবে না। তো ওটাই এখন করে।
একদমই তাই। আশা করা যায় যে হয়তো ফিল সল্টের যে জায়গা সেটা তো পূরণ করতে পারবে রহমানুল্লাহ গুরবাজ। হ্যাঁ তৃষাদি বলো।
একটা ব্যাপার রাহুল স্নেহাশিস দুজনকে আমি মনে করাবো যে সল্টের ক্ষেত্রে কিন্তু একটা খুবই ইডেন গার্ডেন্স জড়িত রান করা ব্যাপারটা হয়ে গেছে। সো সেইখানে I don't think দুটো জিনিস হয়েছে, এক তো সেইটা, আর ইডেনে কটা ম্যাচ বাকি আছে জানো? ইডেনে কি আর ম্যাচ বাকি আছে আদৌ?
আর ইডেনে আর ম্যাচ নেই।
না, তাহলে আর এমনিতেও প্লে অফসে চেন্নাই আর আহমেদাবাদ। তো সেখানে সল্ট, আমি বলছি না সল্ট খেলতে পারতো না, কারণ দেখ মোমেন্টামে মানে
একদমই ঠিক। সল্টের অ্যাওয়ে রেকর্ড সেরকম ভালো না।
এক্স্যাক্টলি এইটা আমার পয়েন্ট ছিল যে সল্টের অ্যাভারেজ রেকর্ড ভালো না। আর দ্বিতীয় যেটা হয়েছে হচ্ছে যে কেকেআর এর প্রথম হাফে কি মানে লাস্ট ম্যাচ অব্দিও টপ হেভি ব্যাটিংটা ছিল, কারণ there was Nitish Rana missing.
একদম।
Nitish Rana কিন্তু চোট থেকে ফেরত এসে মিডল অর্ডারটা যেটা একেবারে থই খুঁজে পাচ্ছিল না কেকেআর এর, মানে নারিন আর সল্ট না হলে একেবারে মানে সল্ট দিয়ে কেকেআর কেই খেয়ে নিত লোকে, সেই জিনিসটা I think অনেকটা কভার আপ হয়ে যাবে। তো সেখানে আমার মনে হয় যে কেকেআর সল্টকে একটু কম কম মিস করবে।
একদমই তাই। আর আইপিএল এর কথা বলতে গেলে কিন্তু লাস্ট সপ্তাহে যেই টপিকটা সব থেকে ট্রেন্ডিং ছিল সেটা হচ্ছে কে এল রাহুল এবং সঞ্জীব গোয়েঙ্কার যে পোস্ট ম্যাচ যে কনভারসেশন, সেটা নিয়ে টুইটারে বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় বলো বহু রকম কমেন্ট দেখেছি। কেউ বলছে যে হয় এই অবস্থা আইপিএল ক্যাপ্টেনের ওনারের সঙ্গে, কিন্তু আজকে কিন্তু আমাদের রেভ স্পোর্টসকে একান্ত সাক্ষাৎকার দিয়েছেন জাস্টিন ল্যাঙ্গার, আমাদের বরিয়া মজুমদারকেই। তো সেখানে কিন্তু তিনি সমস্ত ঘোলা জল পরিষ্কার করে দিয়েছে। আমি সেটা নিয়ে স্নেহাশিসের কাছে আসবো। স্নেহাশিস, তুমি সেই ইন্টারভিউ থেকে কি কি বক্তব্য রাখতে চাও?
হ্যাঁ অবশ্যই, I think সবাই অলরেডি দেখেছেন সেই ইন্টারভিউ অলরেডি, এবং না দেখে থাকলে অবশ্যই যান, আমাদের প্ল্যাটফর্মে আছে। তা যেটা যে হ্যাঁ অবশ্যই আমরা সবাই একটু শকেই ছিলাম যখন প্রথম সেই পিকচারটা আমাদের এসেছিল ম্যাচের পর, কারণ জেনারেলি অন ফিল্ডে ওরকম দেখা যায় না যে কোনো ওনার বা কোনো ক্যাপ্টেনের মধ্যে ওরকম হিটেড কিছু কথাবার্তা চলছে। তবে যেমনটা জাস্টিন ল্যাঙ্গার তার ইন্টারভিউতে জানিয়েছে যে মানে যেভাবে ব্যাপারটা নিয়ে হাইপ একটা হয়েছে বা যেভাবে নিউজটা ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়, মানে জাস্টিন ল্যাঙ্গার খুব অবাক হয়ে গেছে, মানে জাস্টিন ল্যাঙ্গার এক্সপেক্ট করে ওরকম হবে। এবং জাস্টিন ল্যাঙ্গার বলেছে সঞ্জীব গোয়েঙ্কা এবং কে এল রাহুল হচ্ছে দুজন এই পৃথিবীর সব থেকে শান্ত মানুষ, তো তিনিও অবাক ছিলেন ওই দুজনকে ওরকম ভাবে কথাবার্তা বলতে দেখে। তবে এর থেকে একটা জিনিস পরিষ্কার যে কিছু না জেনে মন্তব্য করাটা হয়তো একটা হ্যাবিট হয়ে গেছে সোশ্যাল মিডিয়ার সময়। তো I think সবটা জেনে মন্তব্য করাটাই উচিত। হ্যাঁ, আমরা হয়তো জানতাম না কি হয়েছে, তো সেই জন্য অপেক্ষা করা উচিত কি আসছে যতক্ষণ না। এই আজকে যখন যে মানুষটা তাদের সঙ্গে আছে, জাস্টিন ল্যাঙ্গার থেকে I think আর কেউ হতে পারে না সেই জিনিসটা ক্লিয়ার করার জন্য। তো I think এবার দর্শকরা বুঝবে এবং কেএল রাহুল কিংবা এলএসজি বলো সবার সাথেই থাকবে বাকি টুর্নামেন্ট।
একদমই তাই। আর সঙ্গে সঙ্গে লোকজন যে গুজবটা ছড়াচ্ছিল যে ইন্ডিয়ার হয়তো নেক্সট হেড কোচ হতে পারে জাস্টিন ল্যাঙ্গার, সেটাও কিন্তু তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে তিনি লখনৌ সুপার জায়ান্টসের সাথেই কিন্তু কন্টিনিউ করতে চান। আর এর সাথে সাথে আপনাদেরকে ইস্ট বেঙ্গলের একটা খবর দিয়ে দেবো, ট্রান্সফার রিউমার যেটা, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে আপুইয়ারও কিন্তু নিতে দৌড়েছিল ইস্ট বেঙ্গল, কিন্তু আপুইয়ার রেসে যেহেতু মোহনবাগান অনেকটা এগিয়ে, এখন কিন্তু ইস্ট বেঙ্গলের নজর জিতেশ্বর সিং এর উপর। আপনারা সবাই জানেন চেন্নাই এফসির মিডফিল্ডার জিতেশ্বর সিং অত্যন্ত ইমপ্রেসিভ পারফর্মও করেছেন শেষ আইএসএল এ। অবশ্যই ইস্ট বেঙ্গল যদি জিতেশ্বরকে দলে আনতে পারে, অবশ্যই মিডফিল্ডটা কিন্তু যথেষ্ট শক্তিশালী হবে পরবর্তী সিজনের জন্য। এবার কিন্তু অন্যদিকে মনিকা বাত্রা কিন্তু ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর 24তম স্থানে চলে এসেছেন, তার আগের র্যাঙ্কিং ছিল 39তম পজিশনে, বাট এই সৌদি স্ম্যাশে কিন্তু দুর্দান্ত পারফর্ম করার ফলে তিনি কিন্তু 24তম র্যাঙ্কে চলে এসেছেন। আমি তৃষাদির কাছে আসবো এটা নিয়ে, অলিম্পিকের আগে এটা কত বড় বুস্ট হতে চলেছে মনিকা বাত্রার জন্য?
একদম, শুধু মনিকা বাত্রার জন্য না, এর থেকে I think বোঝা যায় যে এবার অলিম্পিক্স থেকে একটু এক্সপেকটেশন হয়তো মনে মনে বেশি হচ্ছে, কারণ ইন্ডিয়ান স্পোর্টস পার্সনরা বারবার দেখাচ্ছে। এটা কিন্তু ওয়ান অফ না, মনিকা বাত্রা গত কয়েক মাসে একটু আপস অ্যান্ড ডাউনস গেলেও কয়েকটা খুব ভালো ম্যাচ খেলেছে। ওয়াং এর এগেনস্টে ম্যাচটায় মানে আমি অ্যাকচুয়ালি অ্যাট ওয়ান পয়েন্ট রাহুল গিয়ে আমি চেক করছিলাম যে এটাই তো সেই নাম্বার 2 র্যাঙ্কিং এর র্যাঙ্ক, মানে কি হচ্ছে ব্যাপারটা আর কি। কারণ এক তো চাইনিজ, আমার মনে আছে আমি স্নেহাশিস বা রোহন কাউকে একটা বলছিলাম যে সে হয়তো বললো যে আচ্ছা ওয়াং কি খুব ভালো প্লেয়ার, আমি বললাম দেখ প্রথম শব্দটাই বলি যে চাইনিজ টেবিল টেনিস প্লেয়ার, সেখানেই গল্পটা অর্ধেক ক্লিয়ার হয়ে গেছে যে সে টপে হবে এবং সে নাম্বার 2 ওয়ার্ল্ডের, সেখানে নাম্বার 49 হয়ে I think যেভাবে ডমিনেট করেছে, যেভাবে খেলেছে, অসাধারণ।
একদমই তাই, একদম।
এবং টপ 25-এ ঢোকা অলিম্পিক্সের আগে আমার মনে হয় যে মানসিকতাটা অনেকটা মানিকার নিজের মানসিকতা, তারপরে বডি ল্যাঙ্গুয়েজ অনেকটা চেঞ্জ হবে। টোকিও অলিম্পিক্সে অনেক কিছু বিহাইন্ড the scenes হয়েছিল মানিকা বাত্রার, প্লেয়ারটা কিন্তু কোনোদিনই খারাপ হয়ে যায়নি। অনেক সময় পেছনে অনেক কিছুই হয় যেটা আমরা জানতে পারি না এবং মেন্টালি সেটা প্লেয়ারদের এফেক্ট করে। সেখান থেকে মানিকা এরম ভাবে এগিয়ে এসছে, আমরা আর কি চাইবো? আমি তো চাই প্যারিসে মানিকা খেলবে, আমি পেছন থেকে চিৎকার করবো, মেডেল জিতবে, ইন্টারভিউ নেবো, বাস।
একদমই তাই, আমরা সবাই আশা করবো যে মনিকা যেন দেশের হয়েও জ্বলে উঠুক অলিম্পিকের স্টেজে প্যারিসে। কিন্তু আমরা প্রায় শেষের দিকে, আর শেষ করার আগে একটা আমরা বাইরে ইউরোপিয়ান ফুটবলের টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে রাফায়েল ভারানে। আপনারা সবাই জানেন যাকে কিন্তু রিয়াল মাদ্রিদের হয়ে কিন্তু তিনি বলতে গেলে সমস্ত ট্রফি জিতেছেন, তার ঝুলিতে রয়েছে। কিন্তু তারপর কিন্তু তিনি একটা নতুন স্বপ্নের দিকে এগিয়ে যান, তার জন্যই তিনি ম্যানচেস্টার ইউনাইটেড সই করেন। ভেবেছিলেন তিনি ইংলিশ চ্যালেঞ্জ ফেস করবেন, কিন্তু তার সেই যাত্রাটা কিন্তু বলতে গেলে সেরকম সাকসেসফুল হয়নি। তো সেটা নিয়ে আমি স্নেহাশিসের কাছে আসবো। তিনি কিন্তু অ্যানাউন্স করে দিয়েছেন যে তিনি এই সিজন শেষেই ক্লাব ছাড়ছেন, তো এইটা নিয়ে তোমার কি বক্তব্য?
হ্যাঁ একদমই, মানে 3 বছরের চুক্তি ছিল তার এবং এই মৌসুমের শেষ এটা শেষ হতে চলেছে এবং আজকে অ্যানাউন্স করেছে ভারানে যে তিনি ক্লাব ছাড়ছেন। এবং অবশ্যই যে স্বপ্ন নিয়ে ভারানে নিশ্চয়ই এসেছিলেন যে হয়তো লিগ জিতবেন বা হয়তো চ্যাম্পিয়ন্স লিগে একটা ভালো রান দিতে পারে ইউনাইটেডকে, সেটা কোনোটাই সম্পূর্ণ হয়নি। একটা ক্যারাবাও কাপই জিততে পেরেছে ইউনাইটেড তার সময়কালে। বা আর চোটটা একটা বড় ফ্যাক্টর কাজ করে দেয়, চোটের জন্য একটা বড় টাইম ভারানে অনেকগুলো ম্যাচ মিস করেছে প্রত্যেকটা সিজনে। তো I think সেটা একটা বড় ফ্যাক্টর। তবে যাই হোক, এবার দেখা যাক তিনি কোথায় যান। তবে এখন অব্দি যা খবর, হয়তো সৌদির কোনো ক্লাবে উনি যেতে পারেন, হয়তো আল হিলাল কিংবা হয়তো রোনাল্ডোর সতীর্থ, এবার দেখা যাক।
এরকম কেন রাহুল, কোনো প্লেয়ার যদি নিজেকে অ্যাভেলেবেল বলছে তাহলে সবচেয়ে প্রথম খবর পাওয়া যাচ্ছে, মানে অ্যাজ এ ফুটবল ফ্যান আমি জানতে চাই যে জাস্ট because সৌদির ক্লাবগুলোর প্রচুর পয়সা, যেই বলছে যে আমি নেক্সট সিজনে অমুক ক্লাবের হয়ে খেলবো না বা আমি অ্যাভেলেবেল আছি, সোজা বলা হচ্ছে যে আরে সৌদির কেউ না কেউ তুলে নেবে।
আমার সেটাই সেই প্রশ্নটারই ওইটাই নেক্সট ডেস্টিনেশন সৌদি।
হ্যাঁ।
বাট আমার এটা নিয়ে একটা অন্যরকম মতামত রয়েছে। আমি একটা আর্টিকেলও পড়ছিলাম, একটা রিসার্চ কপিও পড়ছিলাম, সেখানে এই বছর কিন্তু আমার মনে হয় না সৌদি ঠিক আগের বছর তারা যেরকম ভাবে যেই অর্থে টাকা ঢেলেছিল, এই বছর তারা হয়তো সেই স্ট্র্যাটেজিতে হয়তো হাঁটতে রাজি নয়। তারা চাইছে যাতে লিগটাকে সাস্টেন করা যায়, তারা হয়তো সেই পথেই এগোবে। আমি সেটাই সেরকম আর্টিকেলে তাই পড়েছি। তো এবার হয়তো আমরা সেরকম বড় সাইনিং দেখতে পাবো না ইউরোপিয়ান ক্লাব থেকে। এবার দেখা যাক, যেহেতু রাফায়েল ভারানের মতন একজন প্লেয়ার, তাকেও হয়তো মিস করতে চাইবে না কোনো ক্লাব। তো সুতরাং এটা এখন মানে বড় প্রশ্ন যে কে কে সই করে রাফায়েল ভারানকে। তো আজকের আমাদের এই আলোচনা এখানেই শেষ করব। আশা করি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের পরিচিতদের সাথে অবশ্যই শেয়ার করবেন এই লিঙ্কটি। আর এভাবেই আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন রেভ স্পোর্টস। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে কালকে ঠিক রাত 10টায়।